আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য দর্শক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, দীর্ঘ 21 দিন পর অপেক্ষা করার পর আমাদের হাতে পেয়ে গেলাম সোনার হরিণ। তো সোনার হরিণগুলো হাতে পেয়ে খুবই খুশি হয়ে গেলাম। দেখেন বাচ্চাগুলো ফোটে এক বালতি হয়ে গেছে ডিমের খোসা। তো এই ডিমের খোসা দিয়ে আমরা কি করি সেটা আপনাদেরকে নতুন একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর আপনাদেরকে এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব এই খোসাগুলো দিয়ে আমরা কি করি। তো আজকে আমরা বলতে চাচ্ছি যে আমাদের এখানে প্রায় 3 থেকে 4 পদের মুরগির বাচ্চা পড়ছে, যেখানে টার্কির বাচ্চা আছে, ব্রাহ্মার বাচ্চা আছে, ব্রেলা কুচিনের বাচ্চা আছে, সিল্কির বাচ্চা আছে, ফিকজেলের বাচ্চা আছে। তো আমাদের টার্কির বাচ্চা ফোটে হলো 28 দিনে, আর সিল্কি, ব্রাহ্মা সব ধরনের জাতের বাচ্চা ফোটে মাত্র 21 দিনে। তো আমরা এই টোটালে 28 দিন পর আমরা ভালো ভালো একটা ফলাফল পেয়ে গেছি। যদিও আমাদের এইদিকে একদিন ফুল একদিন 24 ঘন্টা কারেন্ট ছিল না, তো আমরা খুবই দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, আমরা খুবই টেনশনে পড়ে গেছিলাম যে আমাদের ডিমগুলো হয়তো ফুটবে না। তবে আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো ইনশাআল্লাহ সবগুলো ফুটছে। তবে কিছু ডিম ফোড়ে নাই, সেগুলো হয়তো মনে দুর্বল ছিল। ওইখানে প্রায় 30 থেকে 40 পিস ডিম ফোটে নাই। তো আল্লাহর রহমতে যেটা আশা করছিলাম আল্লাহর রহমতে সেটাই হয়েছে। তো আমরা যেটা একদিন কারেন্ট ছিল না এই জন্য আমরা একটু টেনশনে ছিলাম যে আমাদের বাচ্চাগুলো ফুটবে কি ফুটবে না।
দেখাতে যাইতেই আছে।
তো এখন আমরা আল্লাহর রহমতে বাচ্চাগুলো পেয়ে গেছি। এখানে আমাদের 110 পিস ফার্মির বাচ্চা ফুটে বের হচ্ছে, আর টার্কির বাচ্চা ফুটে বের হচ্ছে মাত্র 40 পিস, আর ব্ল্যাক কোসিন ব্রাহ্মা সিল্কির বাচ্চা ফুটে বের হচ্ছে প্রায় 70 পিসের মতো।
নালা হারাই না মারবে না।
তো টোটাল আমাদের 220 থেকে 30 পিসের মতো বাচ্চা ফুটে বের হয়েছে। তো এখন আমরা এগুলো আমাদের বর্ডারে দিতেছি বোর্ডিং করার জন্য। তো এগুলো এখন আমরা বোর্ডিং করব। বোর্ডিং করার পর আমরা ঠিক 7 দিন পর হলো বাচ্চাগুলো সেল দিয়ে দিব, আর 3 দিন পর হলো আমরা টার্কির বাচ্চা সেল দিব, ফার্মের বাচ্চা এবং সিল্কি ব্রাহ্মা এগুলো আমরা ঠিক 7 দিন পর সেল দিয়ে দিব। যেমন একটা ভ্যাকসিন করে আমরা বাচ্চাগুলো আমাদের অর্ডার আছে কিছু, আর কিছু এখনো অর্ডার আসে না, তো এগুলো আমরা ঠিক 7 দিন পর সেল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমরা ফার্মিটা আর হলো টার্কির বাচ্চাটা একসাথে বোর্ডিং করব, আর ফিকজেল, সিল্কি, ব্রাহ্মা, ব্ল্যাক কোসিন, পুলিশ ক্যাপ এগুলো আমরা আলাদা আলাদা বোর্ডিং করব। যেহেতু এখানে আমরা দেখেন দুইটা বর্ডার বানাইছি, তো দুইটা বর্ডারে আমরা দুইটা সেটা আলাদা আলাদা বোর্ডিং করব। এখন আমাদের মেশিনে আরো কিছু ডিম রয়েছে, সেগুলো ফুটে ইনশাল্লাহ বের হবে আশা করি। তো আপনারা যে কোনো জায়গা থেকে দেখেন না কেন, আশা করি ভিডিওর কমেন্টে এবং মেনশন দিতে কিন্তু বলবেন না। আপনারা কমেন্ট করে যাবেন যে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে এবং কোন জেলা থেকে দেখতেছেন। আমাদের এই ভিডিওটি কিন্তু প্রবাস থেকেও হিউজ পরিমাণ দেখা হয়, আর ওইখান থেকে আমরা হিউজ পরিমাণ অর্ডার পাই, হিউজ পরিমাণ সাপোর্ট পাই। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।